ওই যে ওরা রাস্তার কাজ করতেছে।
দেন দেন তুলুন ভাই।
রাস্তার কাজটা ভাই কেমন হইতাছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো হইতাছে।
ওই শোভন ভাই, রাস্তার কাজটা কেমন হইতাছে ভাই?
রাস্তার কাম খুব ভালো কাম হইতাছে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পরে যাই দাগাম মেলা কাটা আস্তে আস্তে।
রাস্তাটা কেমন হইতাছে?
রাস্তাটা তো অনেক ভালো হইতাছে। গেছে বাড়ি মন সময় আমি এই জায়গায় র লাগাইছি, সেটা রুবেল মেম্বার দেখছি, দেখে এখন রুবেল মেম্বার আমার কথার নির্দেশে এখন এই রুটটা আবার সোলিং করে দিতেছে। আমার আশ্বাস দিছে এর পরবর্তীতে যে রুটটা আছে এটাও সোলিং করে দিব। তাই আমি এতে অনেক খুশি, রুবেল মেম্বারের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, সেটা আরও ভালো কাজ করে পরবর্তীতে।
হ্যাঁ ঠিক আছে।
ভাই কেমন হইতাছে আপনি ভাই?
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো হইতাছে। আমি এবং আমাদের এলাকার সমস্ত লোক রুবেল মেম্বারের প্রতি অত্যন্ত খুশি এবং সকলের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
গুলনের চাচা কেমন হইতাছে?
আমরা খুশি হইলি, আমরা খুশি।
কইতারে না, এটা কোন লাভটা কইতারে না।
গান করো যে আউন লাগে 12 50 টাকা 100 টাকা রাখবো।
এই বেটা ইট কইতে ইট তো ভাই না।
কইতাছে না ভাই, এবার।
দাও।